সাঁতার দেব, সাঁতার দেব,
ওমা হান আবার কোনে সাঁতার দিবে? আরে কোনে দিবে না ওইটা কর না।
সাঁতার দেব প্রেম যমুনায় দুজন যাব ভিজে।
হিসে মারি তার কলো আন্নকে মন চাইলে আপনারা সাঁতার কাটেন।
আমি প্রেমে পাগল করব তোমায়।
বাবুরে গান তো নয় যেন মাখন।
তোমায় করব প্রেমে পাগল হব নিজে,
পাগলি রে করে হেতনে নিজে পাগল হয়ে যাবো। বাহ বিউটিফুল গান লাগা।
পাগলি তোমায় করব।
পাগলি তোমায় করবো কি? আরে মিয়া হাসার কি আছে, আগে হুরা হুরা গানটা দেন না। দেখছেন নি গানের কি হিট, ধাক ধাক করে দিলে থারকান মেরে গেছে।
জলে দিলে লাগে ঝটে,
ও আচ্ছা জাটকা, ওহো কথা ক্লিয়ার না বেজার আছেন? আরে ভাই আর লাগে না, এত লাগছে দেন না। দেখছেন নি যেমন টেলার তেমন কাজ, কইতে না কইতে আগুন লাগে গেছে।
চোখের ইশারাতে পইড়া গেছি আট।
আপনি আর আটকে পড়লে কি হইব? আপনি তো জনগণের লাই লইয়েছেন বিশাল বড় জাটকা।
মন্ত্র ছাড়াই
আরে ভাই না হাসি এখন জনগণের আটকা।
দিলে আগুন জ্বলে দিলে লাগে ঝটকা।
হ ভাই সত্যি বিশাল বড় জাটকা, যার নাচ দেখে আমি হয়ে গেছি ফটকা।
বশ করিলা করলা জাদু কি,
না শুধু গানের স্ক্রিপ্টটা দেখেন না,
পাগল করব তোমায় পাগলি হবনি।
গানের ও মাই ডান্স না সত্যি ভাই অসাধারণ।
পাগলি তোমায় করব প্রেমে পাগল হব নিজে,
সেখানে ঠেলায় আফাও পাগল হয়ে যাইব দেখেন না।
প্রেমে পাগল করব তোমায় পাগলি হবনি।
এটার নামই হয়েছে পাগলা পাগলি গান, জাস্ট ওয়াও।
পাগল করব তোমায়।
হিরোর কথা তো বলতেই হয় না, দেখেন না হিরোর আর ওয়ান ফাইভ বিএমডব্লিউ।
তোমায় আমায় পাগলা পাগলি বলুক পাড়ার লোকে,
এত কোটি টাকা দিয়ে গাড়ি কিনছে, সে গাড়ির মধ্যে যদি উড়ি একটা নাচানাচি না করে তাহলে তো হইব না, সেই জন্য নাচটাও দিছে।
নাকে দেখুক বাঁকা চোখে,
হ্যাঁ অন্য করে বাঁকা চোখে দেখবো, আর আমি নিজে কইছে মানুষ দেখলে নিচের দিকে চোখ রাখতো, অন্য দিকে তাকাইবো বাঁকা চোখে।
কি যায় আসে দুইজনাকে দেখুক বাঁকা চোখে।
আল্লাহ ধৈর্য দাও। আর আমার নিজে কইছে বাঁকা চোখে কারোর দিকে তাকাইতো না, তবু বারবার কইতেছে।
সাঁতার দেব, সাঁতার দেব,
ওমা হান আবার কোনে সাঁতার দিবেন? আরে কোনে দিবেন আগে ওইটা কর না।
সাঁতার দেব প্রেম যমুনায় দুজন যাব ভিজে।
হিসা মারি তার কলো বাবুরা এসব জায়গার মধ্যে নাই, আন্নকে মন চাইলে আপনারা সাঁতার কাটেন।
পাগলি তোমায় করব প্রেমে পাগল হব নিজে,
হ নিজেরাও পাগল হইতেছে আর আঙ্গ মতো কিছু কিছু জনগণেরও পাগল বানাইতেছে, শুধু একা পাগল হইতেছে দেখেন না।
করব তোমায় পাগলি হবনি।
গানটারে এমন ভাবে সাজাইছে হেতারা দুইটারে দুইটা পার্ট করছে, কথা বুঝছি না। আমরা প্রথম পার্টটা দেখছি, এখন আবার দ্বিতীয় পার্টটাও দেখি না দেখেন। আর এই ধরনের নাচ ডান্স দেয় আমি হুরাই ফিদে হয়ে গেছি, মানে শিউরি তো।
মনটা ভাবে মনের বয়স হলো।
হ্যাঁ নিজের বয়স ষোলো, অন্যের বয়স ষোলো হইলে আর বয়স কত?
জানি না।
আবেগ আসে
শুধু দেখেন না এই ধরনের আবেগী লোক দিলে নিজের সামলানো যায়। আহারে আবেগ রে, এত আবেগ রাখবো কোনায়?
পাগলি তোমায় করব প্রেমে।
এই আবেগের ঠেলা একখান কথা মনে হয়ে গেছিল, প্রেম করছিলাম ভালোবাসি, এত ভালোবাসার ভিতরে কেনে দে হিতিয়ার বুকের মধ্যে ছেলের গায়ে দি উড়ে গেছিল।
করব তোমায়।
বিশ্বাস করেন হুরা গান জোরে আর কাছে শুধু এই রিলিজটাই ভালো লাগছে, দেন না।
পাগল করব তোমায়।
ওরে বাবুরে, অন্য করে তো বলতে ভুলে গেছি, মিউজিক ভিডিও দেখতেন না? আচ্ছা দেখিয়েন না। মিউজিক ভিডিওর মধ্যে অভিনয় করছে হামজা চৌধুরী ভার্সেস অলঙ্কার চৌধুরী, আমার ছোটবেলার ক্রাশ। I like, সেই সেই বলতে হয় না। সব থেকে মজার বিষয় হলো এটা গানটা আঙ্গ নাজমুল ডিরেক্টরে বানাইছে, কথা বুঝছেননি? অসাধারণ ও মাইক সুন্দর বললে বলতে পারেন। গানের লুক, চিত্র, ব্যাকগ্রাউন্ড, এডিটিং অসাধারণ, যার কোনো তুলনা হয় না। সেক্ষেত্রে আর নিজের কাছে ভালো লাগছে, অন্যদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। আর পুরো ভিডিওটা যদি দেখতে চাচ্ছেন না অবশ্যই শেয়ারটা করে দিবেন। পাশে থাকেন, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।